পাল্লাদহের মহাকালী সেবাশ্রম মায়ের জাগ্রত পীঠস্থান। কলকাতা থেকে মাত্র 1.5 ঘন্টার দূরত্বে উত্তর 24 পরগনা জেলার নৈহাটি বিধানসভার অন্তর্গত পাল্লাদহ গ্রামে অবস্থিত মহাকালী সেবাশ্রম। কাঁচরাপাড়া স্টেশন থেকে খুব কাছেই এই আশ্রমটি। পাল্লাদহ এবং কাঁচরাপাড়া সাঁতরাপাড়া গ্রামের সংযোগস্থলে এক নিবিড় পরিবেশে গড়ে উঠেছে। এই মন্দিরে পূজিতা হন 10 মাথা বিশিষ্ট মহাকালী এবং মা কামাক্ষা। 2001 সালে তন্ত্র সাধক শ্রী দেবাশীষ মুখার্জি এই স্থানে আসেন। একসময় ঘন জঙ্গলে ঢাকা এই কাঁচরাপাড়ার সাঁতরাপাড়া অঞ্চলে 51 জন অঘোরী সাধক একত্রিত হয়ে প্রতিষ্ঠা করেন পঞ্চমুণ্ডির আসন এবং শুরু করেন মা মহাকালী ও মা কামাক্ষার আরাধনা। সেই থেকেই এই মন্দিরে নিত্য পূজা অনুষ্ঠিত হয় এবং প্রতি অমাবস্যায় বিশেষ পূজা সম্পন্ন হয়। এই মন্দির বিভিন্ন অলৌকিক ঘটনার সাক্ষী। মন্দিরের প্রধান সেবাইত তন্ত্র সাধক শ্রী দেবাশীষ মুখার্জি ভক্তদের সূর্যাস্তের পর তার অনুপস্থিতিতে মন্দিরে আসতে নিষেধ করেন। প্রতি বছর ভাদ্র মাসের অমাবস্যা তিথি, যা কৌশিকী অমাবস্যা নামে পরিচিত, এই মন্দিরে বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়। বর্তমানে বহু শিক্ষানবিশ তন্ত্র সাধক এখানে তন্ত্র সাধনা করতে আসেন। কথিত আছে, স্বয়ং দশানন রাবণের আরাধ্যা ছিলেন মায়ের এই ভয়ঙ্করী 10 মাথা বিশিষ্ট মহাকালী রূপ। ভক্তরা শুদ্ধ মনে এবং শুদ্ধ শরীরে ধূপকাঠি, মোমবাতি এবং ফুল অর্পণ করে মা কালীর কাছে নিজেদের মনের কথা নিবেদন করতে পারেন। মা কামাক্ষার উদ্দেশ্যে সরিষার তেলের প্রদীপও অর্পণ করা হয়। হরিদ্বারের জুনা আখড়ার নাগা সন্ন্যাসীদের সম্পাদক স্বর্গীয় স্বামী সত্যানন্দ গিরি মহারাজের নাতি বংশ পরম্পরায় তন্ত্র সাধক শ্রী দেবাশীষ মুখার্জি এই মন্দিরের প্রধান সেবাইত। তিনি নিয়মিত ইংল্যান্ড, আমেরিকা, ইজিপ্ট সহ বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করলেও এই মন্দিরে নিয়মিত সময় দেন। প্রতি শনিবার দুপুর 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত তিনি মন্দিরে উপস্থিত থাকেন। এই মহাকালী সেবাশ্রম আধ্যাত্মিক এবং অলৌকিক অভিজ্ঞতার এক কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ভক্ত ও সাধকদের কাছে। Bureau report, News24BanglaLive.